Hello friends, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো। আজকের ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যেহেতু Friday, তো আমি নামাজ পড়ে নিচ্ছিলাম। নামাজ পড়া শেষ করে আমি তসবি গুনতেছি। তো আমি নামাজ পড়া শেষ করে আমি তোমাদের একটি সুন্দর একটি লিপস্টিক দেখাবো, যেটা আমার অনেক ফেভারিট। অ্যান্ড এটার কালারটাও জাস্ট ওয়াও, অ্যান্ড আমার ড্রেসের সাথে অনেক ম্যাচ করে। অ্যান্ড পরে আমি বাইরে যাই, বাইরে যেয়ে দেখি যে অনেক বৃষ্টি, অ্যান্ড আমি ছাতা নিয়ে যাই, অ্যান্ড অনেক ভালো লাগতেছিল। অ্যান্ড অনেক বৃষ্টি হচ্ছিলো, বাট ভিডিওতে বোঝা যাচ্ছিল না, তো আমার হাত ভিজে গেছিলো। তারপর আমি ক্যামেরার সামনে একটু ঢং করছিলাম টিউলিপ ফুল নিয়ে। অ্যান্ড এই টিউলিপ ফুলটা আমার বানানো, তাও আবার ক্লে দিয়ে বানানো। তারপর আমার পাখিদের দেখতে গেলাম। তারপর ভাবলাম একটু ছাদে যাই, তো ছাদে যেয়ে দেখি অনেক বৃষ্টি, বাট ভিডিওতে তাও বোঝা যাচ্ছে না, যতটুকুন বোঝা যাচ্ছে ততটুকুন তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। অ্যান্ড এই রেইনি রেইনি ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ছাদে অনেক পানি জমে গেছিলো। তো পরে আমি দুপুরে খাবার খেতে যাই নিচে। তো খাবারটা অনেক মজার ছিল, যেহেতু Friday, এই কারণে Friday স্পেশাল খাবার। তো বিকালবেলা আমি ছাদে যাই, অ্যান্ড এই ফোনটাতে অনেক ভালো ভিডিও হয়, যেটা আমার ভাইয়ের ফোন। অ্যান্ড এটা রিয়েলমি ফোন, অ্যান্ড এটা অনেক ভালো ফোন। অ্যান্ড বিকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অ্যান্ড আকাশটাও দেখতে সেই অ্যাস্থেটিক লাগতেছিল। তো ভ্লগটা এই পর্যন্তই, বাই বাই।